সোমবার ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের পক্ষ থেকে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা নিয়ে এক শিবিরের আয়োজন করা হয়। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের কর্পোরেটর কার্যালয়ে আয়োজিত শিবিরে মুখ্য অতিথি ছিলেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি শিবিরে উপস্থিত হয়ে ভেন্ডার এবং ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলে বিস্তারিত অবগত হন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দেশের প্রধানমন্ত্রী একটু ব্যতিক্রমী প্রধানমন্ত্রী। তিনি আগে থেকেই বলতে পারেন পৃথিবীতে কি হতে যাচ্ছে। তিনি লক্ষ্য করেছেন বিদ্যুৎ তৈরির জন্য প্রয়োজনীয় কয়লা, গ্যাস একদিন শেষ হয়ে যাবে, তাই তিনি সোলারের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন যাতে বিনামূল্যে বিদ্যুৎ পাওয়া যায়। এবং শুধু বিদ্যুৎ ব্যক্তিগতভাবে পাওয়া যাবে সেটা নয়, এর মাধ্যমে বিদ্যুৎ তৈরি করে বিক্রিও করা যাবে। এর জন্য এই যোজনার ঘোষণা করেছেন মন্ত্রী।
এই যে সুযোগ দিয়ে দিয়েছে এবং এর থেকে আপনি রোজগারও করতে পারেন। একদিকে ফ্রির মতো প্রায়, আবার আপনি প্রোডাকশন করছেন, আবার প্রয়োজনে বিক্রিও করতে পারছেন। এই জন্য পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা উনি ঘোষণা করেছেন। এবং এটা সবসময় থাকবে না, কেন ছাব্বিশের পরে এটা বন্ধ হয়ে যেতে পারে। এই বেনিফিটটা যে দিচ্ছে, যদি আমি এক কিলোওয়াট বিদ্যুৎ আমি লাগাতে যাই, সোলার প্ল্যান্ট লাগাতে যাই, তাহলে আমার যে খরচ হবে এর তেত্রিশ হাজার টাকা দেবে সাবসিডি কেন্দ্রীয় সরকার। আবার দুই কিলোওয়াট হলে ছেষট্টি হাজার দেবে কেন্দ্রীয় সরকার সাবসিডি। আর তিন কিলোওয়াট তিন কিলোওয়াট যদি লাগাই তাহলে পঁচাশি হাজার টাকা লাগবে আমাদের সাবসিডি পাবো। এবার এক কিলোওয়াট লাগাতে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো লাগবে, বাকিটা আপনার দিতে হবে। যদি আপনি না দিতে পারেন, ব্যাংক বসে আছে এখানে, ব্যাংকের লোকও বসিয়ে রেখেছে, পাঁচ ছটা ব্যাংকের প্রতিনিধিরা এসেছেন এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.